এমনি গেছে তো অন্যতন বেড়াইয়া চাইবো বাঘ বাল্লু হরিণ যা আছে সবে তো চাইবো চাইতে সাইটে চাইতে চাইতে বান্দরের যে শেড আছে বান্দর যে আছে এটা গেছে তো গিয়ে দেখে বিডি কেউ ওই বাদামিটা দিয়া দেয় তো বান্দর এটা লই আবার খায় আবার এরকম করে এটা করে তো এগুলি সুন্দর লাগছে আর কি কেউ আবার বিড়িটা দিয়ে দেয় তো বান্দর আবার বিড়ি ও টান দেয় তো এই দেখে সেটা বেডির কাছে সুন্দর লাগছে বেডি কয় আমি কিতা দিতাম কিতা আছে কিতা আছে সাইয়া দেখে আম আছে এবেডি আম কিনছে কি কিনছে আম তো এবিডি একটা আম বান্দরটা ইডা দিয়ে দিছে পরে বান্দরটা করছে যে আমডা অত লইয়া মুখ দিয়া ফিসে দিয়ে নিয়া ধরে আছে তো বেডি এক অফমান হইছে না দেখছনি সকালে বাদাম দিলে খায়লা বিডি দিলে খায়লা আর আমি আম দিইতা দিইতা ফিসি দিয়ে ধরে আমার আমারে শরম দونه লাগে এই শয়তা এই বান্দরটি আসলে বেশি বান্দর এই বেডি সেইটা বান্দরের যে দাইত্য আছে হেবাডাটা ডাক দি আনছে আপনার এই বান্দরের দায়িত্ব আপনি আছেন হ কারণ বান্দরটি সাংঘাতিক বেআব কই কী তা আমি আম দিছি খাইতো এটা নেফি সিদ্ধান্ত রাখছে এটা আমার জন্য কত বড় অপমান না কফা আপনি অপমান মনে করেন না এখানে একটা ঘটনা আছে কই কি ঘটনা কই আর আগেও এক বেদিয়ে আম দিছিল কি দিছিল আগে এক বেদিয়ে এ বান্দর আম দিছে আম দেহত এটা বান্দরে করছে কিতা আস্তা আম ডুবিল্লা লাইছে না শুনলা না আস্থা আমার আমরা ছিল কাঁচা তখন ঢুকগিল্লা লাইছে পরে আম ধরো জমায় না তখন এটা তো বারোয় না এখন তো এই বান্দরে যে আম্মু হদিয়া লাইছে তিন দিন ধরে প্রস্রাব পায়খানা বন্ধ অহন কিতা তা করো বান্দরে তো ফাগল হয়ে গেছে গা এরপরে অপারেশন কইরা এই আম ফিসনের রাস্তা দিয়া বার করন লাগছে অহন থেকে যে যেটা দেয় এটা মুহ দেওয়ানের আগে ফিসে নিয়া নিয়ে আসায় বারুই বনি যদি দেখে যে বার হইব তো হইলে দেয় না হইলে হালাই দেয় বান্দরের কাহ চিড়িয়াখানার বান্দরের বুঝ আছে আবার দেশের নেতার বুজ নাই ঠেকে বান্দরের একটা বুঝ আছে বার হইব খাইয়া লাইলে সার্থ না পরের দিন বারুই বনি বান্দরের ওই চিন্তা আছে কিন্তু আমাৰ দেশৰ নেতাৰ এদ্দূৰ চিন্তাও নাই ফাৰ্ত না আঞ্জা দিয়া ধৰি ৰা বৈ আথা ঠিক কে না হা আমি মুস্তাক ফৈজ দি আমাৰ যদি তেনেকৈ ফৌজ দি আম যাওঁ বৰ চাইয়া এতিয়া যদি আমি চিপতাম লৈ এইটো কি আমি ফাৰাহ আমি চুদু চাইজাৰ আহাম হয়লে চিপ তাম ফাৰা বৰ চাইজাৰ আহাম এটা কাঁইটা আমি খাওয়ান লাগব এটা আমি কোনে হাতত লৈ আহ খালি চিফ লে চিফ হয়তো না আমাৰ আঙুৰলৈ বেয়া নাই জানতো তাহলে যেটা তোমার বেড়াইয়া এটা তো এটা বইয়া তাহ কি বান্দরে বুঝলো যেটা বারুই বনি চায় আর তুমি বেহতে এটা মানুষের মতো মুহে যে যেটা ইয়ে বরবরাই কইতে থাহ ফার্মা কি ফার্মা খবর নাই এটার না হইলো বাংলাদেশ ঠিক কি না আর আমরা হইলাম এই বেহতে এটা মানুষ আমরা হইলাম এই বেহতে এটা নাগরিক যে যেটা কয় এটাই বিশ্বাস করে তো ফার্ব কি ফার্ব না এটা চিন্তা করে না আর না কইলে যে তারা তারা পড়ছে বিপদ ঠিক কিনা কম খুব সাবধান সামনের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে মানুষ বারবার এক ভুল করে না বারবার ভুল করা যাবে না কথায় সামনের দিকে আমরা গল্প না আমরা চিন্তা করব তে যে কইল ঘরে ঘরে বিল্ডিং করে দিব ঘরে ঘরে চাকরি দিব ঘরে ঘরে চাউল দিব ঘরে ঘরে ভাত দিব আসলে ফার্মনি এটাকে যাচাই করবেন এরপরে চিন্তা করবেন তার আগে কথা শুই না কাজ করবেন না কারণ আমার দেশের নেতার আর বুঝ ক তারা এমন কথা কইয়া বইয়া যেটা ফার্ত না কয় ওই যে বান্দরের বুঝ আছে আমার নেতার বুঝ নাই ঠিক কিনা কষ্ট হইতেছে আপনাদের তাইলে এক নম্বরে নবীজি বলছেন যে না এটা যদি ব্যাপক হারে ছড়াই যায় তাইলে সমাজ শেষ আজকে হচ্ছেও তাই দুই নাম্বারে মাপে এবং উজনে কম দেওয়া আজকে আপনি সব জায়গায় যান ঘুষের দোহান ওজনে কম দেয় নাকি দেয় না কম নাকি না আমরা এলাকায় এক বেড়ায় দশ কেজি ঘুস্ত আনছে মেমান আইব দেখিয়া খাইয়া টাইয়া সাইড সকলে হগলে মেমানে আড্ডি টার্ডি ফোর্দা টর্দা রগ মগ যে মাপছে সাড়ে নয় কেজি হইছে যে হালাই দিছে ইডি গুস্তাংশ কয় কেজি এই সুইয়া মুইয়া সেরা আটা কেজি খইতো ফারছে আর সাড়ে 9.5 কেজি হালাই দেড় লাগে এবার বুঝেন কি গুস্তোটা দিছে নাউজুবিল্লাহ কইতেন না জোরে কইতেন না নাউজুবিল্লাহ মুসলমান ও মুসলমান আপনি আপনার এলাকায় তরকারি হয় আপনি উত্তর গড়ার আলু দেখাইয়া দক্ষিণ গড়ার আলু বেচছেন না এটা ইসলামের ইসলাম এটাকে সমর্থন করেন আপনি শ্রীকণ ছোট্ট ছোট্ট আলু দেখাইয়া সুন্দর সুন্দর আলুগুলা দেখাইয়া আপনি যে আলুগুলাতে পোকায় ধরেছে খাবারের উপযুক্ত না আপনি সবগুলা আলু একসাথে মিশাই দিলেন আপনি প্রতারণা করলেন আপনি মানুষকে ধোঁকা দিলেন কোনো মানুষ কাউকে ধোকা দিতে পারে না না কথায় না কাজে না ব্যবহারে না আচরণে ভাই আল্লাহ রবির এক সাহাবা আর এক সাহাবারে বলছে ভাই আপনি একটু দাঁড়ান আমি বাড়ি থেকে আসতেছি দুই ভাই মিলে একসাথে এক জায়গায় যাব যিনি দাঁড় করায় দিয়া গেছে ওনার আর মনে নাই উনি বাড়িতে গেছে বাড়িতে গিয়ে আর মনে নাই তিনি ভুলে গেছে একজন যে মসজিদের সামনে দাঁড় করাই গেছে এটা আর ওনার মনেই নাই উনি তো ভুলে গেছে পরের দিন সকাল বেলা উনি আইসা দেখে মানুষটা এখানে এখনো দাঁড়িয়ে আছে দেখা মনে পড়ছে কয় ভাই আপনি এখানে দাঁড়াই রয়েছেন কেন কয় ভাই আপনি না বলছিলেন এখানে দাঁড়ানোর জন্য আপনি আসতেছেন আপনি আসেন না এই জন্য আমি যাইতেও পারি না আয় ছেলে আয় আয় ছেলে বসো উঠছো কেন তুমি খুব সাবধান খেয়াল করে শোনেন চিন্তা করছেন চিন্তা করছেন ইসলাম জিনিসটা কি ইসলাম জিনিসটা কি আপনি কাউকে প্রতারিত করতে পারেন আপনি ধোকা যেটাতে দেওয়া লাগবে আপনি এই কথাটা বলবেন না দয়া করে আপনি যেটা পারবেন না এটা বলেন কেন আপনি কেন বলছেন যে ভাই চিন্তা করো তুমি ঘরের কাম শুরু করো আমি তোমার দিকে খেয়াল রাখাম তো কি খেয়াল রাখবে এবারে এফর্টিক দিন যাইতে যাইতে এবারে জকড় তুলে সাই আর এবারে মনে করছে ঘরের কাম 돌লে কিছু টেহা দিব হেই আসে জায়গাটা বইরিসি গিয়া কই ভাই আপনারা কষ্টান করার কাম 돌লে আপনি কিছু খেয়াল করেন কামে ভাষা লাগবইতাছে আপনি যদি কোনো খেয়াল তেল করলা না বি বিপদে পড়া গেছিগা কই কি খেয়াল না ডেইলি দুইবার খেয়াল করি যাইতে ও চাইাইতে ও চাই এই খেয়াল বাড়ি যে হেই খেয়াল না এবারে মনে করছে কিছু টেহাটুয়া দিবে আপনি প্রতারিত করেছেন আপনি ধোকা দিয়েছেন আপনি মানুষটাকে তাকে আপনি এই মিথ্যা আশ্বাস দিয়েছেন তাইলে দুই নাম্বারে আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি জঘন্য অপরাধ শুরু হয়েছে মাপে এবং ওজনে কম দেওয়া এটা কিন্তু কারবার আপনি জায়গা কিনছেন শহরে যদি ফার্স্ট শতক জায়গা কিনেন আপনি ফার্স্ট শতক জায়গা বুঝতেই তেন পারতেন না আপনি দেবীদ্বারে জায়গা কিনেন এই জায়গার মেলে তো শহীদ ভাই কত গরম লাগে কিনছে ফার্স্ট শতক গিয়া ফুনে ফার্স্ট শতক গিয়া দেয় সাড়ে চার শতক আরেকবার কিনছে ফার্স্ট শতক এবারে দহল দিয়া রাখছে সাড়ে ফার্স্ট শতক এই কারবার বাংলাদেশও নাই লোকত এখানে এই কারবার কি কারবার করছেন আপনি বাহির দিনের ক্ষেত থইছেন ছয় ঘন্টা এক বছর পরে ভাব তো গিয়ে গিয়ে দে সাত ঘন্টা ইয়ে হইছে আমি তো কও সব জায়গায় তুই কম ফাই আমাদের ক্ষেতার তোরা বার লোকের নেই এবারে আইস দিয়া কয় কচ কাটকে কচ কাটতে কাটতে সেরকম দিয়া বছরখানেকের মাথাত এবারে এক ঘন্টা বাড়াই লইছে ছয় ঘণ্টার সাত ঘন্টা বানাই লইছে আব্বা কেয়ামতের ময়দানে মাসালা শুনো তুমি যখন কেয়ামতের ময়দানে উঠবা আল্লাহর নবী কয় কেউ যদি এক বিগত জায়গা দখল দেয় কয় বিগত এবার কথা কেন কয় বিগত এক বিগত জায়গা যদি আপনি কারুর কাছ থেকে অন্যায় দখল দেন কেয়ামতের ময়দানে পূর্ব থেকে ফসিম এক বিগত ফাঁসে দৈর্ঘ্য হইলো ফুট থেকে ফসিম তলের ফাইল হইলো সাত জমিন তলের ফাইল কয় জমি এই সবটি মাটি আপনার মাথাতে একটা খালি দিয়া এ ত্রি মাটি আপনার মাথাতে দিয়া কইব নে তোর যখন জাগায় হয় না তুই মাইশার জায়গা দহল দিছস এডি সব দি মাথাতে লইয়া তুই আট কয়ডা চাক্কা দে পরে তে সিল্লান্দ কয় একটা ঘাটা ভিড়ে ঘাট করতে তখন এ ফরেস্তার কইয়া হে প্লাস লাগো দুনিয়াত আসলাকো দুনিয়াত দল নাই ক্ষমতা দল নাই ক্ষমতা তুমি আরেক বানার জায়গা দহল দিয়া বই রইছো আরেক বেড়ার সীমানার ভিত্তিকে গড়তুল্য বইয়া রইস জাগা দেখছ ছয় গন্ডা বুঝ দাও সাড়ে পাঁচ গন্ডা এই বাংলাদেশে এই প্রতারণা আজকে বহুল পরিমাণে বেড়ে যাওয়ার কারণে আল্লাহ নবী কয় ধ্বংস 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 ঠিক কিনা কেল কারা বা কথা করে মুহস্ত করে হলো গেছে তিন নম্বর হলো জাকাত না দেওয়া এরা আজকে জঘন্য আকারে ধারণ করছে জাকাত না দেওয়া বালা বালা বেড়ায় জিজ্ঞেস জাকাত দেননি কি জাকাত দেয়নি জাকাত দেয়নি মানে কি জাকাত দেয়নি আপনি কি মনে করছেন আমরা পড়ছি কেন জাকাত দেয়নি হুজুর দম খাইয়া নরম করে লাগছে জাকাত কই কি জাকাত কই কে হোক নিবেড়ি যাই আমরা ভিক্ষা দিই না জাকাত দেয় হোক নিবেড়ি ভিক্ষা দিছে সেটা বিলে জাকাত তারপরে জাকাত আর কাফর দেয় জাকাত দিব মাইকিং করে লাইন ধরে খেলাইয়া ফারাত ফুরে দুইজন নাই কে শিখাইছে তোমার এই জাকাতের সিস্টেম কে শিখাইল জাকাত আল্লাহ তা আবারো কথা আলাহ এই একটায়াতের ভিতরে আকিম উস সালা ও আতুস জাকা জাকাতের অত গুরুত্ব নামাজের লগে লগে জাকাতের কথাও আল্লাহ করানে তুলে ধরেছেন কিন্তু আপনার জাকাত দেই না জাকাত দেয়ানোর সময় ওখানে সহজে একটা যেটা সালাখিদা করে এটা আপনাকে কইয়া দেই দেখবেন দরাফেরো যে বগা এমনি বাড়ায় ওই ত্রাণ সামগ্রী এবার এটা আমার বুঝ হইছে আমি যখন এই গত বন্যায় উত্তর করে আবদার ফুট দিয়ে ভাঙ্গা আমি আমার মসজিদের নিস্তালাত একটা কেন্দ্র কইরা আমি একটু ঘুরে ঘুরে চাইলাম মানুষটা কেমনে কি দেওয়া যায় আমি পনেরো দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম আমি পনেরোটা দিন আমার মসজিদের নিস্তালায় থাকিয়া আমি মানুষের ঘর ঘর সিরা মুড়ি চাউল ডাইল স্যালাইন তারপরে বিভিন্ন জিনিস যে দূর ফারসি আমি চেষ্টা করছি দেওয়ার জন্য তো দিতাম গেছি পরে আমি গিয়ে জিগেলাম আপনারা কয় ঘর ঘরে ঘরে তো দেওয়ার লাগবো তা আমি গিয়া জিগেছি কয় গর কয় সাত গর কয় গর কি তাহলে তারা হেন সাত গর হইলো কবে আমি দি টের পাইলাম না আমি ভাবলো সাত গর কেমনে শুনছেন না আমি না ফার্স্ট ফুড জুতা তো তো ফার্স্ট ফুড জুতো হইলে ফার্স্ট গর আমি জামাই বউ এক গর তো ছয় গড়ে নয় সাত গর কেমনে আমি আর আমার বউ দু জুতা আমি আপনি কি বউয়ের লোক হালকা খান কাজ তিন বছর দূরে না তিন বছর দূরে বিলে আপনার বউয়ের লোক হালকা খায় এবারে বউ এক গর এবার আর এক ঘট ফাস্ট ফুড আর ফাস্ট ফট মুট মিলেয়া কয় গ বা কথা করা কয় গ ত আমি তো আর কি হলাম তার যেহেতু সাত ঘট সাত ফুটলা দিয়েছি তার কয়েকদিন পরে আমি মসজিদে ঘোষণা দিলাম যারার যত ঘর আছে গড় ফিষে ফাস্ট শটে করে দিবে গড় ফিসে মসজিদে কত দিবেন আরে কথা কটা কয় এখন যখন আমি হাবাটারি জিগেছি বুড়ে ব্যাটারি আপনারা ক গ ক এক গ কয়েক গড় কেমনে কয় আমরা ফাস্ট ফুড আর আমরা জামাইব এটা ফাস্ট ফুড লাগে এখন হইতে তাই আমরা আমরা তো তারা অহন এক ফটলা সিরাল লাগে ওই এজেক গান সাত গড় মসজিদ টেহা দেওয়ানোর সময় ওই এজেক গান এক গড় আপনি মুসলমান আবার আপনি কি মুসলমান আপনার তো আপনি নিলাম আমি কিছু কইতাম না এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই ফার্স্ট নাম্বার সাইড নাম্বার হইল আল্লাহ এবং রাসুলের সাথে বিশ্বাসঘাতকতা এবং প্রতিশ্রুতি ভঙ্গ না করা আমরা আল্লাহর লোকে ওয়াদা করছি আমরা নামাজ ছাড়তাম না আমরা রোজা বাঁধতাম না আমরা হজ করা জাকাত হইলে জাকাত ফরজ হইলে জাকাত এদি ওয়াদা কইরা আইসি আমরা যদি এটা ভুলে না যাই পাঁচ নাম্বার হইলো পিতার সামর্থ কিতাব অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করা অর্থাৎ কোরআন শুন্য মতো নিজের জীবন পরিচালনা করা আবার এক নাম্বার যে আসলাম হেন আবার ফিরা যায় আম সালমান মন্ডলী শুনুন ব্যাপারদার কারণে আজকে বাংলাদেশে যেই সমস্যাটা হচ্ছে আজকে অবাধ মেলা বেশার কারণে সমাজের দাম্পত্য জীবনগুলো ধ্বংস হয়ে গেছে পারিবারিক বন্ধনগুলো নষ্ট হয়ে গেছে সমাজ আর সমাজ নাই অসৎ মানুষের সমাজ ভরে যাচ্ছে জারত সন্তান সমাজে জন্ম নিচ্ছে কিন্তু আমরা নিজেরা যারা জন্ম দিচ্ছে আমরা নিজেরাও জানি না ঠিক কিনা আচ্ছা সাংঘাতিক অবস্থা শুরু হয়েছে এই সমাজের ভিতর অথচ আল্লাহ বিবি ফাতেমার যখন বিয়ের সময় হল অনেকেই বিয়ের জন্য প্রস্তাব নিয়ে আসলো আল্লাহর নবী কার প্রস্তাব গ্রহণ করলেন না আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই মিলে যখন ওনাকে পাঠালেন পরামর্শ দিয়ে আবু বকর ওমর ওসমান সবাই কয় আলী রে ও আলী তুমি একটু নবীর দরবারে যাও কিচ্ছু বলার দরকার নাই নবী বসে আছেন মসজিদে নববীতে হযরত আলী যখন হেঁটে যায় নবীর সামনে গিয়ে সালাম দিয়ে দিলেন দড় নবী মুচকি হাসলেন নবী বুঝলেন আলী লজ্জা পাচ্ছেন আবার আবার সবাই মিলে আলীকে পাঠালেন সালাম দিয়ে দৌড় দেওয়ার আগে নবী ডাক দিয়ে বললেন আলী এদিকে আস তোমারও বিয়ের দরকার ফাতেমারও বিয়ের দরকার তোমার মতামত কি এবার আলী ডাক দিয়া কয় নবী গো আপনার যেই মত আমারই তো সেই মত সুমার আল্লাহ বলবেন আমি তো আপনার ঘরে রান্না হলে খাই আপনার ঘরে রান্না হল না হলে আমিও না খাইয়া থাকি আপনার বারান্দাতে তো আমি ঘুমাই আমার তালাদা ঘর ও নাই সুহান আল্লাহ বলবেন না আমার একটা আলাদা ঠিকানা নাই আমার একটা ঘর নাই আমার চুলা নাই আমার খাবারের ব্যবস্থাও নাই আপনি যা বলবেন তাই তো আমার সিদ্ধান্ত আল্লাহ নবী বললেন ঠিক আছে তুমি একটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে নাও আলী একটা ছোট্ট দেখে ঘর ভাড়া নিলেন লম্বা ঘটনা সবটা বলা আমার উদ্দেশ্য না সংসার শুরু হয়ে গেল আলী এবং বিবি ফাতেমার একদিন ফাতে প্রচন্ড হাসান হুসাইন দুনিয়াতে চলে এসেছেন ওরাও ছোট্ট ছোট্ট বাচ্চা ফাতেমার সাংঘাতিক জ্বর ঘুমিয়াছেন সবাই জ্বরের ভিতরে ফাতেমা কান্দে আলীর ঘুম ভেঙে গেল জ্বরের ভিতরে মানুষটা কাঁদতেছে আলি লাফ দিয়ে উঠলেন কপালে গিয়ে হাত রাখলেন দেখে জ্বরের কারণে মনে হয় শরীরটা পুড়ে যাইতেছে আলি লাভ ডাক ও ফাতেমা আ ফাতেমা তোমার এত সাংঘাতিক জ্বর কেন তুমি ডাকলা না ফাতেমা আমি তো পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে তোমার গায়ে ঢালতে পারতাম ওষুধের ব্যবস্থা করতে পারতাম ফাতেমা কান্দার আলী ও স্বামী আমার আপনি প্যারেশানি করিলেন না আপনি কান্নাকাটি করিলেন না স্থির হইয়েন না এই জ্বর যেমন তেমন জ্বর না আমি আর বাঁচব না আমি আর দুনিয়ায় থাকবো না আমার বিদায় দিয়েও ধাওয়া লাগবে এই জ্বর মানে হচ্ছে আমার বিদায়ের জ্বর মনে হয় যে কোনো সময় আমার এতকাল হয়ে যাবে আলী বললেন এই কথা আর বলবা না মানুষের জ্বর হলে কি মানুষ মরে যায় নাকি ফাঁতেমা ডাক দেখো আপনার বুধয় মনে নাই আমার আব্বা যান দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমার কানে কানে বলেছিলেন ফাতেমা জান্নাতের ভেতরে আমার পরিবারে সবার সাথে দেখা হবে তোমার সাথে আগে সুতরাং ফাতেমা কান্নাকাটি কইর না সেই দিন বুঝেছিলাম আব্বার কালের পরে আমি ফাতেমার বেশি দিন দুনিয়ায় থাকব না আমি সেই দিন বুঝেছিলাম যে দিন আমার চলে যাওয়া লাগবে আমার আব্বা বলেছেন সবার আগে থেকে আমার সাথে দেখা হবে অলিম আমি বোধ চলে যাব যাওয়ার আগে আপনার একটা স্বীকৃতি লাগবে আমার একটা সার্টিফিকেট লাগবে কয় ফাতেমা কি জানতে চাও বলো আব্বা বলেছেন যেই স্বামী তার স্ত্রীকে ভালো বলে এই স্ত্রীটা নাকি আসলেও ভালো আপনি দয়া করে বলে দে আমি স্ত্রী হিসেবে কেমন মানুষ এবার আলী হাতে ধরলেন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে শুরু করলেন আলী কয় ফাতেমা গো জীবনে জীবনে আমি অনেক মহিলা দেখেছি অনেক সংসার দেখেছি সাহাবাদের সংসার আমার জানা ও ফাতেমা মনে রেখো আমার ঘরটাতে হয়তো সুখ ছিল না কিন্তু তোমার মতো স্ত্রী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার কত মানুষ তোমারে বিয়ে করার জন্য নবীর কাছে প্রস্তাব দিছে কিন্তু নবীজি রাজি হয় নাই আমারে পছন্দ করছে আমার বড় কপাল নবীর আদরের কন্যা আমার স্ত্রী তোমার মতো স্ত্রী আর হয় না ফাতেমা কেঁদে দিলেন বললেন এই সার্টিফিকেটটা আমার বড় দরকার ছিল আলিয়াবার ডাক দেয়া কয়ে ফাত আমার থেকে কথা আদায় করে নিলা তোমার কথাটাও আমার জানা দরকার আমি পুরুষ হিসাবে কেমন এইটা একটু বলে দাও দেখি আমি স্বামী হিসাবে কেমন কোনদিন তোমার জিজ্ঞেস করি নাই অচর্মাকরের মানুষ হুসেনপুরের মানুষ মানুষ কাপুরের মানুষ দিয়ে মানুষ রে ভাই এবার ফাতেমাকে জিজ্ঞেস করলেন ও ফাতেমা আমি স্বামী হিসেবে কেমন এবার ফাতেমা হাতে ধরে আলী ও আলী কোনো দিন নাকের ফুল কানের দুর্বলার মালা হাতের মালা বেনারসি কাঁথান আপনি আমার জন্য মজার খাবার হয়তো কোনো কিছুর ব্যবস্থা করতে পারেন না। কিন্তু আমার ঘরটার ভিতরে দিন সুখের অভাব হয় না আমার সম্পদ ছিল না দিন সুখের অভাব ছিল না গোস্বামী আমি আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই আপনি স্বামী হিসেবে আমার সারা স্বামী আবার ফাতেমা ডাক কয় আলী ও আলী স্বামী আমার আপনার কাছে আমার একটা ওসিয়ত আছে একটা আছে আমি যদি রাতের ভিতরে মরে যাই তাইলে আপনি একটা কাজ করি অন্ধকার থাকতে থাকতে হাসান হুসাইন রেনিয়া আপনার ইমামতিতে বন্ধু বান্ধব কয়েকজন ডেকে রাতের অন্ধকারে জানাজি আমারে কবর দিয়ে দিয়েন যদি আজকে রাত্রে মারা যায় ফসলের আগে যদি মারা যায় আপনি রাতের ভিতরে কোমর দিয়ে দিয়ে ফজলের পর পর্যন্ত আপনি আমাকে অপেক্ষা করাবেন না আমার লাশটা রাখবেন না আলি আবার কান্দার কয় ফাতেমা ফাতেমা তুমি হইল নবীর আদরের কন্যা নবীর চারজন মেয়ের ভিতরে নবীজি তোমারে আদর করছে বেশি তোমার সুনামও বেশি আয়েশাও কইছে নবীর স্ত্রী আয়সা তোমার আম্মা উনি বলেছেন ফাতেমারে দেখলে মনে হইতো না মনে হইতো খাওয়া দাওয়া ওনার হাসি ওনার চালচলন নবীর সাথে হুবুহু মিল ছিল চেহারাও ছিল নবীর চেহারার সাথে অনেকটা মিল মুহদিনে ক্যারাম মহাদ্দিসিনে ক্যারাম কয় এটার কারণও আছে কারণ হইল তিন মে খাদিজা রাধি আল্লাহু তালা আনহার ঘরে চাইট টা জয়নব রুকেয়া অম্বেলশু সাথে মা এই সাইড মাইয়াৰ ভিতরে তিন মাইয়া বড় হইয়া গেছে খাদিজা আম্মা মাদার আম্মা খাদিজা থাকতে থাকতে কিন্তু যেই দিন খাদিজা আম্মাজান খাদিজা এনতেকাল করে। তখন ছাতে মাসি বোছু মানুষ হাতে মা তহলো বুজে মা কাৰেক কয় তহন যে মা যে এন্টেকাল করছে সাথে মাই মাৰ গাড়ু দূৰাদেৰে কান্দে আম্মা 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 তুমি যে কথা কও না আম্মা তারপরে কে গোসল করাবে কে আমার চুলের ভিতরে সিঁথি কেটে লাল ফিতা বেঁধে দেবে কে আমারে ঘুম পাড়াবে কে আমার লোকমা দিয়া খাওয়াবে নবীজির কোল যারা এমনি ফাইটা গেছে আর এরপরে ফলে এই কথাগুলো শুই না নবীজি একেবারে অস্থির হয়ে গেলেন টান দিয়া বুকের সাথে মিশাইয়া ধরে কয় ফাতে ও ফাতেমা মা কি হয়েছে আমি আসি না আমি ঘুম পাড়াবো আমি গোসল করাই দেবো আমি তোমার চুল আশ্রে দেব লাল ফিতা বেঁধে দেব সব আল্লাহ বলবেন না নুজাহানের বাদশা নবী আপনি কল্পনা করতে পারেন নুজাহানের বাদশা নবী এই নবীর মেয়ে সত্যিকার অর্থেই তিনি নবীরে ফাতেমারে বুকের ভিতরে শোয়াইয়া আস্তে আস্তে ঘুম পাড়াই দিতেন মুফাসিরিন মুহাদ্দিসিনে কেরাম কয় নবীর যে নবুয়তের ওমডা নবুতের যে গরমটা এটা ফাতেমা যত পাইছে কোন মেয়েরা আর পায় নাই বলবেন না সংস্পর্শ পায় নাই এত আদর পায় নাই এত মায়া পায় নাই যে মায়াটা পাইছে এই জন্য নবীজি ফাতেমারে আদর করতেন বেশি ফাতেম আব্বাসারা কিছু বুঝতো না নবী যখন যুদ্ধে যেতেন কোথাও সফরে যেতেন সবার কাছে বলা শেষ কইরা তারপরে কাছে সবার শেষে ফাতেমার বলতেন আবার যখন বাইরে থেকে আসতেন সবার আগে ফাতেমার কাছে আসতেন ব্যাগটা খুলে দিতেন ফাতেমা তোমার যেটা পছন্দ হয়ে আগে নেবা তারপরে আমি অন্য বাচ্চাদেরকে দেব ফাতেমা এমনই লক্ষ্মী মেয়ে একটা জিনিসও ধরতেন না বলতেন আব্বা আপনি সব আগে অন্যদেরকে দেবেন থাকলে আমি নাইলে আমার আমার লাগবে না না থাকলে আমি নেবো নাইলে নাই যেমন তেমন কথা আব্বা একথার অনেক উজন আমার ফাতেমা ডাক আলিম ওয়ালি আমার যদি রাতের ভিতরে মৃত্যু হয় যায় আপনি রাতের ভিতরেই কাফন পড়াইয়া দাফন করে দেবেন মাটির কবরে এত জানা জানির দরকার নাই আলী কান্তেছেন ফাদেমা তুমি হইল নবীর আদরের কন্যা যদি মানুষ জানে তোমার এন্তেকাল হয়েছে হাজার হাজার মানুষ দৌড়ে দৌড়ে তোমার জানা যায় আসবে কেন রাতে অন্ধকারে তোমার কবর দেব এবার ফাতেমা একটা মুচকে হাসি দিলেন আলির হাত ধরে আলী আপনি নাই আমার জন্মের পর থেকে যতদিন বাবার ঘরে ছিলাম ততদিন পর্যন্ত বিয়ে হওয়ার আমার কোনো দিন কোনো ভিন্ন পুরুষ দেখে নাই যেই দিন বিয়ে বসে আপনার ঘরে আসলাম আজকে পর্যন্ত কোনো ভিন্ন পুরুষ আমারে দেখে নাই বিয়ের আগেও দেখলো না বিয়ের পরেও দেখল না আমি যদি মরে যাই আপনি যদি দিনের বেলা মসজিদের সামনে আমার লাশটা নেন তখন সবাই কাফনের বাইরে দি আমারে দেখবে আমি লম্বা ছিলাম না খাটো ছিলাম আমি চিকন ছিলাম না মোটা ছিলাম যেই জীবিত অবস্থায় কোনোদিন ভিন্ন পুরুষের সামনে যায় না এই ফাতেমা মরার পরে হইয়া সামনে যাইতে চায় না ও হুসেনপুরের মায়েরা ভুনেরা মুস্তাক ফি যদি কোনোদিন আরে না আসে কোনোদিন যদি তোমারে না ডাকে মনে রাখবা আমি এসেছিলাম মনে রাখবা কথা কয়টা বলে গেলাম কথাগুলা মনে রাইখো বাবা তোমারও দায়িত্ব আছে আমারও দায়িত্ব আছে তুমি স্বামী স্ত্রীর উপরে দায়িত্ব তোমার তুমি বাবা মেয়ের উপরে দায়িত্ব তোমার তুমি ভাই বোনের উপরে দায়িত্ব তোমার তোমার বোন তুমি মুসলমান তোমার বোন বেপর্দা হতে পারে না তুমি বাবা তোমার মেয়ে ব্যাপর্দা হতে পারে না তুমি স্বামী তোমার স্ত্রী বেপর্দা হতে পারে না সুতরাং আজকে আমরা চলেন সবাই মিলে সিদ্ধান্ত নেই এই গ্রাম আমার এই দেশ আমার এই সমাজ আমার আমার সমাজ আমাকেই সুন্দর করা লাগবে আসমান থেকে ফেরেস্তে সে সুন্দর করে দেবে না আজকে সিদ্ধান্ত নেই ফাতেমা মৃত্যুর পরেও লাশ হইয়া যেমন মানুষের সামনে লাশটাও দিতে চায় না আমার এই হুসেনপুরের মায়েরা আজকে থেকে সিদ্ধান্ত নেই আমার মায়েরা যেন পর্দা হয়ে বাজারে যাওয়া না লাগে মেয়েরা স্কুলে যাবে পর্দা করে ইউনিভার্সিটিতে পড়বে পর্দায় করে বাজারে যাওয়া লাগলে দোকানে যাওয়া লাগলে ডাক্তার দেখানো লাগলে যাবে বুরখা পরে পারব না আমরা ইনশাল্লাহ আজকে চৌত্রিশ বছর মোস্তাক ফিলি করি এই মাঠটাতে আমি আরো আগে এসেছি আমি বারবার কর্তৃপক্ষকে বলেছিলাম এই মাঠে যদি আয়োজন করেন আমাকে নিয়েন না কারণ আপনারা এর আগে যখন আসছি অনেক বছর আগে দুই হাজার আমি আসছিলাম তখনই আমি আসার পরে লোক জায়গা হয় না এখন তো মোটামুটি আমাকে একটু কিছু মানুষ চিনে তো সবাই আসবে এই যে লোকগুলাকে আমি বসতে দিতে পারলাম না আমি সত্যি লজ্জা পাচ্ছি আপনার মনে করেন আমার খুব আনন্দ আমার কথা শুনে আপনারা আসছেন দিনের কথাগুলো শোনার জন্য বসতে পারলেন না তবে একটু আমি বুঝেছি আমার মন সাক্ষী দিয়েছে আজকে আপনারা বসতে পারেন আর না পারেন মা পরে আপনার যেভাবে আজকের মাহফিলকে লোকে লোকারণ্য করে দিয়েছেন আজকে আমার মন সাক্ষী দিয়েছে আল্লাহ আপনাদের এই মাহফিল কবুল করে নিয়েছে এই কবুল হওয়া মাহফিলটাতে আমি আপনাদেরকে এক মিনিট একটু দোয়া করবো দরকার না নাকি নাই কথা দরকার আছে নাকি নাই একটা লুকো দয়া করে উঠবেন না সবাই মিলে আমরা দোয়া করে তারপরে আসান নামাজ হবে তারপরে আমার আদরের কারি আব্দুল কায়ুম মিয়াজি বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী বক্তা অত্যন্ত সুমধুর কণ্ঠস্বর এবং মানুষকে আপনার শুনে খুশি হবেন তার ওয়াজ একটা লুকো আয় ছেলে আই এই দুইটা বাচ্চা যে উঠল আপনার কেউ কিছু বললেন না হ্যাঁ সমস্যা দইলে।